একটা ফেস ওয়াশ দিয়ে কেমন করে জাস্ট মুখ ধুয়ে open pores, close comedones, blackheads, whiteheads, hyperpigmentation বা দাগ দূর করতে পারবা, আজকে ভিডিওতে ওটাই বলবো। COSRX salicylic acid gentle cleanser. ক্লেনজারটার ভেতরে আছে point five percent salicylic acid. So it's a foaming cleanser. তুমি তোমার ফেসে এটাকে নিবা, অ্যাপ্লাই করবা অ্যান্ড জাস্ট ফেসটাকে ওয়াশ করবা। এই ফেস ওয়াশটার ভেতরে থাকা স্যালিসাইলিক অ্যাসিড একটা এক্সফোলিয়েন্ট, যেটা তোমার পোর্সের ভেতরে ঢুকে তোমার যে ক্লোজ কমেডোনস বা নন ইনফ্ল্যামেটরি অ্যাকনি, অর্থাৎ ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ছোট ছোট বাম্পস, এগুলোকে এক্সফোলিয়েট করে দেয়, সিবাম প্রোডাকশনকে কমিয়ে দেয়, ফলে তোমার ফিউচারও অ্যাকনি হয় না। একটা এক্সফোলিয়েন্ট হিসেবে কাজ করে। যাদের হাইপারপিগমেন্টেশন প্রবলেম আছে বা দাগের প্রবলেম আছে, তারাও কিন্তু salicylic acid face wash use করলে বেনিফিট পাবা। পুজওয়ালা অ্যাকনি না, বাট যাদের হচ্ছে নন ইনফ্ল্যামেটরি অ্যাকনি আছে, অর্থাৎ যে অ্যাকনিগুলো শক্ত শক্ত দানা দানা হয়ে থাকে, তারা কিন্তু বেস্ট রেজাল্ট পাবা স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করলে। নর্মালি স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশগুলো ইউজ করলে ফেস অনেক ড্রাই হয়ে যায়, অনেক সেন্সিটিভ এবং ইরিটেটেড হয়ে যায়, বাট এটার ভেতর স্যালিসাইলিক অ্যাসিডের পার্সেন্টেজটা point five percent, which is perfect. Plus এখানে অনেকগুলো বোটানিক্যাল ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়েছে, যেটা কিনা তোমার স্কিনকে নারিশ করবে, স্কিনকে অতিরিক্ত ড্রাই হতে দিবে না এবং পিএইচটাকেও ব্যালেন্স করবে। এই ফেস ওয়াশটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। তোমাদের যাদের যাদের নন ইনফ্ল্যামেটরি অ্যাকনি বা close comedones, blackheads, whiteheads, ছোট ছোট বাম্পস আছে, মুখে দাগ আছে, তারা নিঃসন্দেহে একটা স্যালিসাইলিক অ্যাসিড ক্লেন্সার, স্পেশালি কোজারেক্সটা কিনতে পারো। এটা তোমাদেরকে অবশ্যই বেনিফিট দিবে। So popular in Korea and all over the world, যেটার অনেক ফেক ভার্সনস আছে। তো তোমরা একটা ট্রাস্টেড পেজ থেকে কিনবা। আমি বলবো তোমার নাকড়ে পেজ থেকে নিতে পারো, ওরা তোমাদের কমিশনটা প্রোভাইড করতে পারবে। সো কিনো, ইউজ করো এবং আমাকে জানাও কেমন লাগে।